শতাধিক প্রাচীন নবদ্বীপের গৌরাঙ্গী মাতা শাক্ত ও বৈষ্ণব ভাবধারার অনন্য মেলবন্ধনের প্রতীক নবদ্বীপের রাস উৎসব। এই উৎসবের অন্যতম ঐতিহ্যবাহী পুজো হল শহরের বুড়ো শিবতলা ব্যানার্জিপাড়া রোডে অবস্থিত শ্রী গৌরাঙ্গী মাতা পুজো কমিটির গৌরাঙ্গী মাতার পুজো। দেবীর সঙ্গে পূজিত হন লক্ষ্মী ও সরস্বতী এবং দেবীর বাহন জোড়া সিংহ। উল্লেখ্য থাকে, এই দেবী মূর্তির পুজো নবদ্বীপে কেবল দুটি স্থানে নয়, যোগনাথতলার গৌরাঙ্গী মাতা ও বুড়ো শিবতলার গৌরাঙ্গী মাতা রূপে শাক্ত মতে পালিত হয় এই পুজো গৌরাঙ্গী মাতা। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, পশু বলি দেওয়া হলেও বর্তমানে সেই প্রথা বন্ধ হয়ে গিয়েছে। এখন প্রতীকী বলি হিসেবে আখ, কলা, কুমড়ো ইত্যাদি নিবেদন করা হয় দেবীর উদ্দেশ্যে। এই পুজোয় অংশগ্রহণ করেন ব্যানার্জি পাড়ার বাসিন্দারা এবং বুড়ো শিবতলার বহু পরিবার। বিশেষ করে পাড়ার মহিলারা ও তরুণীরা মিলে নিজেরাই পুজোর যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেন। পুজোর দিন এলাকার পুরুষ মহিলা সকলে একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠে। পুজো কমিটির দুই সদস্যা পায়েল ঘোষ ও পল্লবী ঘোষ জানান, বছরভর এই রাস উৎসবের জন্যই অপেক্ষা করে থাকি আমরা। পুজোর দিনগুলো সকলে একসাথে কাটায়। পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন এলাকার মহিলারাও। পুজোর দিন শহরের অন্যতম বাবা বুড়ো শিবকেও পুজো প্রাঙ্গণে এনে বিশেষ পুজো করা হয়। পুজোর পরদিন অনুষ্ঠিত হয় আড়াং বা শোভাযাত্রা, যেখানে দেবী গৌরাঙ্গী মাতার প্রতিমা বের হয় বর্ণাঢ্য সাজে। মোটের উপর শাক্ত ও ভক্তির মিলনে নবদ্বীপের রাস উৎসব হয়ে ওঠে আরও ঐতিহ্যমণ্ডিত।
সমারিষ্ট তদচ্চন্যমানাম এতদ্।